ওকে, আজকে আপনাদেরকে দেখাবো ইতালিতে আমরা কিভাবে আছি, কোথায় থাকি, মোট কথা আমাদের বাসার রিভিউ। ইতালিতে এটা হচ্ছে আমাদের নিউ হোম বা লাগার, আপনারা যাকে লাগার নামে চেনেন। এটা আমাদের বিল্ডিংয়ের ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে আমাদের বাড়ির ব্যাক সাইড, এটা হচ্ছে পিছনের দিক। আমাদের এই বাড়িটিতে আমরা মোট বারো জন সদস্য বসবাস করি এবং এটা হচ্ছে আমাদের বাসার সবচেয়ে বড় রুম। এখানে আমরা পাঁচজন মানুষ থাকি। আপনারা দেখতে পাচ্ছেন ওই সিটটি আমার। এটা হচ্ছে আমাদের ওয়াশরুম, এরকম দুইটি ওয়াশরুম আমাদের রয়েছে এবং এর পাশেই দেখতে পাচ্ছেন আরও একটি রুম, এখানে আমরা আরও চারজন থাকি। এরকম আরও একটি রুম রয়েছে যেখানে আমরা তিনজন থাকি। এটা হচ্ছে আমাদের বাসার ভেতরের ভিউ। এটা হচ্ছে আমাদের কিচেন রুম, এখানে আমরা রান্না বান্না করি। দেখতে পাচ্ছেন আমাদের ভাই ব্রাদার সবাই রান্না বান্নায় ব্যস্ত আছে। এবং মজার ব্যাপার হচ্ছে আমরা যেই বাসায় থাকি এখানে আমরা নিজেরা রান্না করে খাই, এর জন্য একটা সুবিধা আছে। কিন্তু অন্যান্য যেই লাগারগুলো রয়েছে সেইখানে কিন্তু নিজেদের রান্না করে খাওয়ার সুযোগ নেই, যেই কারণে অনেকে খাবারে অনেক কষ্ট করে। এবং আমাদের খাবার কিন্তু পর্যাপ্ত পরিমাণ, আমরা এগুলো হচ্ছে জেলি, আমরা খেয়ে শেষ করতে পারি না। এটা হচ্ছে আমার ডয়ার, দেখেন কি পরিমাণ ফল আসলে জমে গেছে, কি পরিমাণ ডিম আসলে জমে গেছে, আমরা খেয়েও শেষ করতে পারি না। এই পরিমাণ খাবার আমাদেরকে দেওয়া হয়। খাবারে আমরা আসলেই অনেক হ্যাপি। এবং এটা আমাদের সামনের বারান্দা, এটা আমাদের বাড়ির সামনের ভিউ। ইটালিতে আসার পরে আমরা এই বাড়িটিতেই আছি। আমাদের কাগজপত্র কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা ইনশাল্লাহ এখানেই থাকবো।